চলতি রমজান মাসের প্রথম ১০ দিনে ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র মসজিদ কাবায় এসেছেন আড়াই কোটি মুসল্লি। এর আগে কোনো বছর রমজান মাসের প্রথম ১০ দিনে কাবায় এত সংখ্যক মুসল্লির আগমন ঘটেনি। এবছরে এই সংখ্যাটি রেকর্ড গড়েছে। কাবা ও মসজিদে নববীর তত্ত্বাবধানে নিয়োজিত সৌদির সরকারি সংস্থা the General Presidency for the Affairs of Grand Mosque and the Prophet's Mosque শুক্রবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রমজানের এই ১০ দিনে ওমরা পালন শেষ করেছেন ৫ কোটি ৫০ লাখ মুসল্লি। এটিও একটি রেকর্ড। রমজান মাসে এমনিতেই সৌদিতে ওমরা যাত্রীদের ভিড় বেশি থাকে, তবে বিগত বছরগুলোর তুলনায় চলতি বছরের রমজানে মুসল্লিদের ভিড় অনেক বেশি।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এই ভিড় সামাল দিতে এবং কাবা চত্বরে শৃঙ্খলা বজায় রাখতে তৎপর হয়েছে প্রশাসনও। মুসল্লিদের সহযোগিতা ও সেবা দিতে ১১ কাবা চত্বর ও তার চারপাশে ১১,০০০-এরও বেশি কর্মী মোতায়েন করেছে the general Presidency. এছাড়া কাবা এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি নিয়োগ দেওয়া হয়েছে আরও ৪,০০০ কর্মীকে। কর্মীদের কাজ তদারক করতে ৩৫০ জন ব্যবস্থাপকও নিয়োগ দিয়েছে জেনারেল প্রেসিডেন্সি। মুসল্লি ও ওমরা যাত্রীদের আজান, খুতবা শোনা ও নামাজ আদায়ের সুবিধার জন্য ৮,০০০-এরও বেশি স্পিকার রয়েছে কাবা চত্বরে। সেই সঙ্গে চত্বর আলোকিত রাখতে রয়েছে ১,২০,০০০-এরও বেশি বৈদ্যুতিক বাতি। Fatema Shilu, GTV news.